না এই আজকে আমরা এখানে সবাই ছাত্র ধরেন যে আড়াই হাজার সিটিং ক্যাপাসিটি এই চিন্ত্রী সম্মেলন কেন্দ্রে কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে সবাইকে জাহান্নামে নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জাননা আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam মুর্শিদে নববীতে বসে আছেন সাহাবাদের নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন। যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না বোঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাখাত নামাজ করতেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নেই রাসুল সাহেব বসা দিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঠ বেঁধে সে দুই রকম করতে পারলেন তুমি শুধু আমার রহমান করো আর মুহম্মদামের রহম করো আমাদের সাথে আর রহম করো না তার মধ্যে আদাবু দোয়া দোয়ার যে একটা এটা তো তার জানাই দোয়াই অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহ ফেরেস তারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ রোগ বলাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাব দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহ হাম্মি ওর হাম্মা হাম্মদা ওলা তার হাম্মা আনা শুধু আমারে রহম করো মহাস্তা রহম কার কারণে

মানে কোনো কার্টিসির নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাসুল ইসলাম বললেন দাউ রাখো রাখো আরে থামো থামো ওকে কাজ ছাড়তে দাও ওকে ওর কাজ দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট ছাড়তেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি

না পারে সরো সরো তো ইউরিন পাস করতেছিস রাখো সরো আগে সরো আমরা পরে ডিল করি সবাইকে তিনি কি থামালেন ও শাল্লো এবার হুসsein ইসলাম বললেন এবার তোমরা যে ও হারিকু আলা বাউলিহি তাজ্লান মিন মা যে দর্ফিদন ওভারফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে পর কশাপ করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবানা দিন আর এই বেদুইন লোক কে কাছে টেনে নিলাম যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার থেকে আসছে সব খবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সারলা তুমি কি জানো এখানে আল্লাহ জিকির করা হয় এটা আমাদের আবাদত এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের আবাদত এইখানে কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো কাছ একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে যেতে সিনারিও পাল্টে সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাকি করেছিল সাহাবীদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইনন্নামা বুইসতুকুম বুইসতুম মুইয়াসিরিন ওয়ালাম তুবা'াসু মু'আসিরিন মনে রাখো তোমরা সহজ সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছো তোমরা কঠিন কট্টরপন্থী হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোন কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যাও। না সহজ করে সলভ করবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুল সাল্লাল্লাহু ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া শুড ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন আরেকটা ছোট্ট উদাহরণ দিই সোমামা ইবনে উসাল রদি আল্লাহ আলহাম উনি ইয়ামার অধিপাতি ছিলেন অধিপতি রাসুস্তা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবিদের হাতে হত্যা করতে পারেনি সোমাম উস্তাল তো সাহাবিরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলেন বেঁধে রাসুদানকে ডাকল তারা যে বলল দেখেন ইয়ামা থেকে আসছে সোমা মাহফনে উস্তাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাহির এবং রিসালার দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে এরপর দিন রাসুল ইসলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিনিসার যে বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন

তো তাকে ওটার গরম দুধ দিয়ে আসানো সে প্যাট ধরে খেলো তৃতীয় দিন এবার রাসুসাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে এগুলো সব বললেন এবং তাকে আরো মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন রাসুল ইসলাম ইসলামকে তার সামনে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসদ্ ইসলাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে সালের হাত পা রশি দিয়ে বেঁধে রেখেছো ছেড়ে দাও গুলো খুলে দাও সাহাবার বলে বলেন সে তো পেলেই তার রশি খুলে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রা ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো অর্ষুদে নদীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছ রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহ ইসলামের নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমা মেব নসল কারো সাথে কথা না বলে তার বাড়িতে ইয়া মামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূর একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে কষ্টদিন ওবিতার রাস্তাサートন কাছে ফিরে আসলেন আর এই তেহানা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহান তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ আরো সাক্ষ্য দিচ্ছি ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা আপনার চেহারার চেয়ে প্রিয় কোন চেহারা আমার কাছে নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দ ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে শহর থেকে গম নিয়ে চৌদ্দ তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হায়ু ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ